মন্টু
ভাই,
পুরো এলাকায় বুঝাই দিতে হইব যে পাপ্পুর খুনি কাঠা।
কেমনে?
পাপ্পুর খুনি যে জহির, তা পুরা মহল্লায় মিছিল কইরা পুরা স্লোগান দিয়া পুরো এলাকা গরম করে ফেলাইতে হইব।
তুমি চিন্তা করো না, মনে করো যে মিছিলের ব্যবস্থা হয়ে গেছে।
মিছিলে একটাই স্লোগান থাকবো যে পাপ্পু খুনের বিচার চাই আর খুনি জহিরের ফাঁসি চাই, বুঝছস? তাহলে তুই এক কাম কর, অন্তরে খবর দে, অন্তর পুরো বিষয়টা বুঝায় কর। স্লোগানে স্লোগানে পুরো এলাকা গরম করে ফেলাইতে হইব। ভাই কি করবো ভাই, কই যাবো ভাই? যে পাপ্পু ভাই আমগরে রাজনীতিতে হাতে ধরে লয়েছে ভাই, ওই পাপ্পু ভাই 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 রয়েছে ভাই। ভাই এলাকায় যায় দেন ভাই কি শুনশান হয়ে গেছে ভাই। দেন ভাই বলা মানে না, দেন ভাই চেহারা দেন ভাই বলা মানে ভাই। আরে কই যাইব ভাই? এটা কি ধরনের রাজনীতি ভাই? নিজের পার্টির মানুষের নিজেরা মেরা পালায় ভাই। ভাই আপনার কাছে ভাই একটাই আর্জি ভাই, পাপ্পু ভাই যে মারছে ভাই, আমি ওর বিচার চাই ভাই, আপনার কাছে ভাই বিচার চাই ভাই। ভাই ভাই জহিরের আমি ছাড়ব না ভাই, জহিরের বিচার করেন ভাই। এটা কি ধরনের রাজনীতি ভাই? ভাই কিছু কর না কেন ভাই, আপনি না করলে ভাই আমরা কই যাবো ভাই?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তোমাকে ইমোশন তো আমি বুঝতে পারতেছি, এত কান্দাকাটি করো না, আমি মহানগরের মিটিং ডাকতেছি।
ভাই আপনি মিটিং ডাকেন না যাই ডাকেন ভাই, ভাই ওই জহিরে ভাই আমরা দেখতে চাই না ভাই। জহির থাকলে ভাই আমরা রাজনীতি নাই ভাই।
আচ্ছা ঠিক আছে, কইছি তো আমি, আর এত কান্দাকাটি করো না, আমি দেখতেছি।